তো পায়রাটা শখ করবো, দেখবো। নরটাও সেল আছে, তোমরা কথা বলে নিবে। হ্যাঁ, এই চোখটা দেখাও, খুব সুন্দর লাইট চোখের একটা ম্যাড্রাসি নর। তো দেখো পায়রাটা দেখি, ভাই বলছে ফিকবে, একটা পায়রা একটাই নাকি ছোট হয়ে যাবে, উড়বে। তো পায়রাটা অলরেডি উড়ে উড়ে গেছে, একটাই উড়ছে, একাই ঘুরছে। চলো দেখা যাক। আর আমার পাশেই বাড়ি, তো অলরেডি দেখা যাচ্ছে আমারও কিছু কবুতর উড়ছে। দেখো পায়রাগুলো উড়ছে, ওই যে দেখা যাচ্ছে দুই চার ছয়, হ্যাঁ আরও রয়েছে, অনেকগুলো উড়েছি আমি। এই যে ছোট্ট হয়ে উড়ছে দেখা যাচ্ছে। তো ওই যে নারকেল গাছের ওদিকটায় চলে যাচ্ছে। আর ভাইয়ের যে একটা পায়রা উড়েছিল এই মাত্র অনেকটা উপরে উঠে গেছে, দেখো একটাই ঘুরছে ওই যে ম্যাট। তো ফ্রেন্ড তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে দাদা তোমার পায়রা সেল আছে নাকি। তো অলরেডি আমার এই মুহূর্তে কবুতর সেল নেই, তো একটা ভাইয়ের পায়রা সেল আছে, তো তারই আমি লফটে এসেছি। আমার পেছনে দেখতে পাচ্ছি একটা লফট ছোট করে, এর ভিতরে কিছু অলরেডি কবুতর আছে, তো সবগুলো কবুতর সেল আছে। তো বেলাল ভাইয়ের আমারই গ্রামের মধ্যে বাড়ি, তো অলরেডি বেলাল ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর সাথে কথা বলবো, ওর পায়রাগুলো দেখবো। আর পায়রাগুলো কোন কোয়ালিটি তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা পায়রা একটা করে শখ করাবো, দেখাবো, ওরা দাম সহ তোমাদেরকে দেখাবো। তো তোমার কারো নেওয়ার ইচ্ছা হলে তো নিতে পারো, তো রেট সমেত জানাবো তোমাদেরকে। চলো একটা একটা করে কবুতর আমি ধরে তোমাদেরকে দেখাই। এই যে বেলাল ভাই, এরই ছাদ আর এরই কবুতর তো সেল হবে। আর ভাইয়ের ছাদটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, খুব সুন্দর করে লফটা বানিয়েছে। আর ভাইয়ের এই যে দেখতে পাচ্ছ এইটা অ্যান্টোনা, তো কবুতর বসে খুব সুন্দর। তো আমারও ইচ্ছা এরকম একটা অ্যান্টোনা করার, তো এটা খুবই ভালো, কবুতর এতেই বসবে। আর চলো ভাইয়ের কবুতরগুলো আমি দেখি, তোমাদেরকে শখ করাই প্রত্যেকটা। তো অলরেডি খাঁচার ভেতরে কবুতরগুলো এখন রয়েছে, তো এই খেতে দিয়েছে, তো দেখতে পাচ্ছ। তো যেগুলো সেল আছে অলরেডি সবই সেল আছে, কিছু ম্যাড্রাসি আছে, গিরেবাজ আছে, পশ্চিমা আছে, বাচ্চা ধাড়ি করে। চলো একটা একটা করে ধরবো, দেখবো। ঠিক আছে ধরো দেখি। তো অলরেডি কিছু কবুতর ডিমে বাচ্চাই বসে আছে, তো সমস্যা নেই, সব শুদ্ধ ভাই বিক্রি করে দিবে, সেল করবে। অলরেডি আমি উপরে দেখতে পাচ্ছি একটা ভালো মাদি ফুলশিরা, তো অলরেডি এর কি আছে, নিচে হয়তো ডিম রয়েছে। আর এখানে আমি একটা পশ্চিমা দেখতে পাচ্ছি, অলরেডি এর বাচ্চা হয়েছে, তো ডিম পড়ে রয়েছে, বাচ্চাগুলো একটু বড় হয়েছে, এর সাথে মাদিটা জোড়া আছে। তো চলো দেখাও, ধরো নাকি কি করে ধরা যায়, তো একটু প্রবলেম সমস্যা ধরার জন্য এইটা। তো ফ্রেন্ড সর্বপ্রথম একটা খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছি হাতে, ভাইয়ের হাতে। তো এই যে বেলাল ভাই তারই পায়রা। আর তো এইটা কি পায়রা আছে?
পশ্চিম।
তো একজোড়া বাঘা পশ্চিমা, খুব সুন্দর কোয়ালিটির। তো একটা একটা দেখবো, তো চোখের কোয়ালিটি দেখবো। কি এটা মাদি না নর?
এটা মাদি।
এটা মাদি, এটা নর, তাই তো? ঠিক আছে, ওর হাতে একটা দাও, তুমি একটা ধরো দেখি।
তো এই যে চোখের কোয়ালিটি, পুরো সাদা চোখে ফ্রেশ চোখের কবুতর, আর ঠোঁটটাও খুব ছোট আছে। তো একটু পর দেখাও দেখি। তো খুব সুন্দর কবুতর আছে, লম্বা সাইজের, তো ভালো একটা পছন্দের পায়রা আছে। এটা নটটা, তাই তো? হুম, ঠিক আছে, নটটা করে দাও ছাড়ি। এই যে নটটা ছাড়ছি, তো দেখো এই যে ওর অলরেডি বাচ্চা হয়েছে, উপরে বাচ্চা আছে ওই কোণে দুটো। তো মাদিটা দেখাও। তো এটা মাদি, দুজনে এক চোখ নাকি? হুম। তো দুজনের একই ব্লাড লাইন, চোখ খুব সুন্দর দুটো। এটা মাদি, তো এর চোঁচ একটু বড়। এই যে চোখের কোয়ালিটি, পুরো সাদা চোখ, খুব সুন্দর। ঠিক আছে, একটু পর দেখাও দেখি। পরটা কাটা আছে, তাই তো? পুরো উঠে গেছে। ঠিক আছে, পায়রাটা ছাড়ো। এটা মধ্যে তো অলরেডি মাদিটা এটা। তো এই যে জোড়া, প্রথম জোড়া এক পেয়ার। তো এরপরে এই এই ফুল শিরাটা, তাই তো? আর লালটার সাথে জোড়া। তো ভাইরাতে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। তো এটা লাল ফুল নর আছে, আর এটা কালো ফুলে একটা মাদি আছে। তো চলো দেখি একটুখানি চোখের কোয়ালিটি দেখাও। আর দাদা বলেছে ফোনেতে রেট বলে দিবে কবুতরের। তো তোমরা কবুতরগুলো শখ করো, দেখলে যদি ভালো লাগে তো জানাবে। কি এটাও সাদা চোখে না দানা? তো সাদা ঠোঁটের পায়রা নর, এ চোখের কোয়ালিটি এ দেখতে পাচ্ছ, মম ঠোঁট পুরো সাদা। ঠিক আছে, মাদিটা দেখাও। তো এটা হচ্ছে মাদিটা, তো চোখটা দেখাও। এটা কালো ফুল মাদি আছে, ঠোঁটটা ধরো। তো এই যে চোখের কোয়ালিটি। ঠিক আছে, পরটা দেখি। পর অলরেডি এর বাচ্চা হয়েছে। আর তো পায়রাগুলো ফোন নম্বর দিয়ে দিবে ভাই, তো তাতে রেটটা বলে দিবে। বাবরে বাবা, বহুত ছটপটে। তো ভাইয়ের অলরেডি অনেক কবুতর আছে, আর লফটের পজিশনটা একটু খারাপ, তো ঢোকা যায়নি, ধরা যায়নি ভালো করে। তো অলরেডি আরও ভাইয়ের কিছু আছে। এই যে সীমার দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, এখানে এক জোড়া বাচ্চা আছে, এই বাচ্চা দুটো সেল আছে। এখানে এক জোড়া পেয়ার আছে দেখতে পাচ্ছ, একটা গিরিবাজ আর একটা তোমার ম্যাড্রাসি বাচ্চা আছে। তো এদের দুজনের পেয়ার আছে এক পেয়ার। আর এখানে একটা নর আছে দেখতে পাচ্ছ।
আর এখানে আর একটা ম্যাড্রাসি নর, এই যে, আর তার পেছনেও আর একটা, ওইটাও নর নাকি? তো ওর পেছনেও একটা নর আছে, এখানে একটা বাচ্চা রয়েছে, আর এখানে একটা ফিট সাদা বাচ্চা রয়েছে। তো সব কবুতরগুলো সেল আছে, আমি ধরে দেখাচ্ছি না, তো তোমরা মোটামুটি দেখে নিবে, ভাইয়ের সাথে কথা বলে নিবে। আর এখানে অলরেডি একটা মাদি বসে আছে ডিমে। তো ফ্রেন্ড অলরেডি ভাইয়ের হাতে আমি একটা ম্যাড্রাসি নর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির নর। তো পায়রাটা শখ করবো, দেখবো, নরটাও সেল আছে, তোমরা কথা বলে নিবে। হ্যাঁ, এই চোখটা দেখাও, খুব সুন্দর লাইট চোখের একটা ম্যাড্রাসি নর। তো দেখাও, এটাও দেখাও, অসুবিধা নেই। তো এই চোখটার একটু প্রবলেম আছে, কোনো সমস্যা নেই, পায়রাটা খুব উড়ার পায়রা আছে। একটু ডানাটা দেখাও ভালো করে। তো ডানা ভালো আছে, উড়ার পায়রা আছে এটা। হুম, ঠিক আছে, পায়রাটা দেখি, ভাই বলছে ফিকবে, একটা পায়রা একটাই নাকি ছোট হয়ে যাবে, উড়বে। তো পায়রাটা অলরেডি উড়ে উড়ে গেছে, একটাই উড়ছে, একাই ঘুরছে। চলো দেখা যাক। আর আমার পাশেই বাড়ি, তো অলরেডি দেখা যাচ্ছে আমারও কিছু কবুতর উড়ছে। তো কোথায় গেল তারা? একটা এদিকে কালোটা। তো অলরেডি আমি বাড়িতে কবুতর উড়িয়ে এসেছি। তো আমার গ্রামে ভাইয়ের বাড়ি, তো ভাইয়ের পায়রাগুলো শখ করতে ভিডিও বানাতে অলরেডি আমার দেখো পায়রাগুলো উড়ছে। ওই যে দেখা যাচ্ছে দুই চার ছয়, হ্যাঁ আরও রয়েছে, অনেকগুলো উড়েছি আমি। এই যে ছোট্ট হয়ে উঠছে দেখা যাচ্ছে। তো ওই যে নারকেল গাছের ওদিকটায় চলে যাচ্ছে। আর ভাইয়ের যে একটা পায়রা উড়েছিল এই মাত্র অনেকটা উপরে উঠে গেছে, দেখো একটাই ঘুরছে। ওই যে ম্যাড্রাসি নর রয়েছে। তো আরও সব ভাইয়ের কবুতর আছে, ওই যে খোপের ভেতরে সব সেল আছে, তোমরা কথা বলে নিবে। কোথায় গেল সেইটা? হ্যাঁ, তো অলরেডি আমার পাশেই বাড়ি, ওই যে আমার কবুতরগুলো উঠছে, ওই যে দেখাচ্ছে, দেখো তিনটে তিনটে ছটা দেখা যাচ্ছে, অলরেডি আরও আছে। কই? তো ভাই যে কবুতরটা উড়লো ম্যাড্রাসি, দেখো সে এক্ষুনির মধ্যে অনেকটা উপরে চলে আসে, একটু দূরের দিকে যে ঘুরছে ওদিকে ফের আসছে। আমি জুম করে দেখাচ্ছি, উড়ার নর আছে এইটা। তো এই যে নরটা ফের চলে এসছে, এদিকে ঘুরছে। তো তোমাদেরকে কবুতরগুলো দেখালুম, কেমন লাগলো তোমরা জানাবে। আর ভাইয়ের কবুতর সেল আছে, তো কথা বলে নিবে। তো চলো বাই।